আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো খুবই আনকমন সাদাবাহারের কিছু gorgeous party collection three piece, যেগুলো থাকবে সম্পূর্ণ রেডিমেড, শুধু নেবেন আর ইউজ করবেন। এই যে রেডি, সম্পূর্ণ রেডি। এই যে দেখুন, খুবই খুবই সুন্দর অর্গেঞ্জা বডি, বডিটা ফুল বডি অর্গেঞ্জা থাকবে।
হ্যাঁ, ফুল বডি অর্গানজা,
এই যে দেখুন, আমি কাজটা আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করবেন তারা যেন অনায়াসে অর্ডার করে নিতে পারেন। এই যে গলার কাজটা দেখছেন, গলাতে পার্ল করা রয়েছে আর পুরাটা বডিতে আপনার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস একটি কাজ দেওয়া রয়েছে। স্লিপটা দেখুন, স্লিপটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে ভিউয়ার্স। আর পুরাটা বডি কিন্তু অর্জেন অর্গেঞ্জা কাপড়ের। এই যে দেখুন, খুবই সুন্দর, খুব ইউনিক একটি ডিজাইন হতে যাচ্ছে আজকের এই ব্লগটি। আমাদের শপে আসার অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শপে আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে। অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে, নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে। এই যে দেখুন, খুবই গর্জিয়াস ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই একটার চাইতে একটা, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই ইউনিক। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। আর প্রাইসও থাকবে খুবই আনকমন একটি প্রাইস, খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। প্যান্টটা থাকবে ফুললি রেডিমেড। আর প্যান্টের নিচের অংশটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, একটু এভাবে ধরো তো। এই যে দেখুন, প্যান্টটার উপর থেকে নিচ পর্যন্ত একটু আপনারা দেখে নিন, খুবই সুন্দর এবং খুবই ইউনিকভাবে করা রয়েছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাও থাকবে সম্পূর্ণ অর্গেঞ্জার ভিতরে। সোজা কথা, পার্টি থ্রি পিস কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন আপনাদের বিশ্বস্ত শপ ওয়ান ইয়ার্স ফ্যাশনে। খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রাইস কত থাকবে?
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এই ইউনিক পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন একমাত্র আমাদের কাছেই। তো চলে আসুন এখনই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এই যে দেখুন, বেগুনি কালারের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত। দেখুন, আমি একটু আপনাদের কাজের ভিতরে, ভিতরে কি ইনার করা?
ইনার করা, হ্যাঁ রেডিমেড না।
ও, ভিতরে ভিউয়ার্স ইনার করা রয়েছে, যে কারণে আপনারা কিন্তু টোটালি কোনো কাজ করতে হবে না। বডি সাইজ কত আছে?
বডি সাইজ চুয়াল্লিশ মনে হয়, এটা
চুয়াল্লিশ না ছেচল্লিশ? আমি আপনাদেরকে লাইনে রেখেই, ভিডিওতে রেখেই মেপে দিচ্ছি। দেখুন,
চুয়াল্লিশ।
বডি সাইজ রয়েছে চুয়াল্লিশ। যাদের চুয়াল্লিশ লাগে তারা কিন্তু নেবেন আর পরবেন, আর যাদের কম লাগে তারা একটু কমিয়ে নিতে হবে, কাস্টমাইজ করে নিতে হবে। এই যে ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর। এক কথায় পার্টি কালেকশন থ্রি পিস নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে। এই যে দেখুন, এটা কি ফিরোজা কালার না?
পেস্ট
এই যে এই কালারটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত। এটাও এক পলক দেখে নিন। আর নিচের পোর্শনটা, দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, দামানের অংশের সাথে মিলিয়ে কিন্তু প্যান্টের কাজটা করা, প্যান্টের যে নিচের যে ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা কিন্তু এই যে দেখুন, এটা কিন্তু দামানের সাথে মিলিয়েই করা হয়েছে, খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখুন, জাস্ট অসাম। তো যারা অর্ডার করবেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারেন, অথবা সরাসরি শপে আসতে চাইলে শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটি আর কার্ডটি আমরা ভিডিও শেষে শো করে দিব। তাছাড়াও আমি আবারও বলে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটি। অবশ্যই আপনারা মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিয়ে আসবেন, যেন পরবর্তীতে আপনাদের টাইম ওয়েস্ট না হয়। তো সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।